ठीक कॅमेरा समोर नीट ना तारा उरा घेरन ना आकेओ इस्तो तुमड ब एंगल ना आम्ही या करू ए 115 का 115 दा उचो दिसत রাজীব গান্ধী জন্মজয়ন্তী সারা দেশের সঙ্গে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ত্রিপুরা রাজ্যে প্রধান কার্যালয় সহ বিভিন্ন জেলা এবং আমাদের ব্লক কমিটির উদ্যোগে ষাটটি ব্লকে এই কর্মসূচি পালিত হচ্ছে যথাযোগ্য মর্যাদার সঙ্গে প্রথমেই আমাদের দলীয় পতাকা উত্তোলন রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান মর্মর মূর্তিতে মাল্যদান করে তার সূচনা হয়েছে রাজীব গান্ধীর এই জন্মদিন সদ্ভাবনা দিবস হিসাবে সারা দেশে সেটা উদযাপিত হয়ে থাকে উনি ছিলেন একবিংশ শতাব্দীর একজন মহান নেতা এবং যার পথ প্রদর্শক করে আজকে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা অন্যতম তথ্য প্রযুক্তি বিজ্ঞান উন্নয়নের যুগে প্রবেশ করেছে সামাজিক সম্প্রীতি দলীয় আমাদের যে যুব এবং মহিলা তাদের আগামী দিন কীভাবে তাদের যে ক্ষমতায়ন তাদের অধিকার সেই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে রাজ ইনস্টিটিউশানে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উনি গ্রহণ করেছিলেন ভারতবর্ষের সংবিধানকে সংশোধন করে আজকে ভারতবর্ষের যুব সমাজ মহিলারা তারা এই রাজ ইনস্টিটিউশনে দেশের উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন এই দিনে ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে মহান নেতার যে আদর্শ মহান নেতার তার যে দেশের প্রতি দেশ ভক্তি এটা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে আমরা দেশকে শক্তিশালী করার জন্য দেশের আভ্যন্তরীণ যে বিভেদকামী শক্তি বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক যে দূরভিশী সেগুলিকে নস্বাত করার জন্য আমরা সংকল্প গ্রহণ করি আজকে আমরা এই কর্মসূচির মধ্যে যারা গন্ডাছড়াতে রায়টে ভিত্তিম শরণার্থী শিবিরে যারা এখনো আছেন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজিকে আমরা শ্রদ্ধা জানাবো সম্মান জানাবো তারপর

Al go